গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল তিধাকে রেডি করে চলে যাচ্ছে একদম এক্সাম দিতে। খাগড়া জিটিআই স্কুলে হবে ওদের বেল্ট এক্সাম। তো বলে না যে হঠাৎ করে বিপদে পড়লে দেখবে একদম ঝোর বুঝে টোটোওয়ালারা গলায় কোপ বসিয়ে নেয়, তেমন আমাকেও তাই ঝোর বুঝে কোপ মেরে নিল আর কি। যা ভাড়া তার ডবল ভাড়া নিয়ে নিল, কারণ সকালের দিকে টোটো নেই আর আমারও একটু লেট হয়ে গেছিলো। তার কারণ আমার মেয়ের ড্রেসটা শুকিয়েছিল না, সেটা তোমাদেরকে পরে বলবো। আর এই দেখো জিটিআই স্কুলে আমরা চলে এসেছি। স্কুলের ভিতরে মেয়েকে দিয়ে দিয়েছি আর আমরা একটু বাইরের দিকে দাঁড়িয়ে আছি। হলঘরেরগুলো ফাঁকা আছে, মানে গার্জেনদেরকে বসতে দেওয়ার জন্য। আমরা আর বসলাম না। তারপরে এই মোটামুটি এক্সাম শেষ হয়ে গেল, আস্তে আস্তে একটা একটা করে বাচ্চা ছাড়ছে। তো আমরা যেহেতু একটু পিছনের দিকে দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে তিধা আসলো, একটা পার্ক দিয়েছিল আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল বাচ্চাদেরকে। তো তিধা তো কোল্ড ড্রিঙ্কসটা প্রথমেই খেয়ে নিয়েছে। আর এই হচ্ছে তিধার বেল্ট, এবার আবার বেল্টটা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে বাচ্চাগুলো সব ছবি তুলছে। তিধা বলছে মা আমিও একটা ছবি তুলবো। আমি বলছি ঠিক আছে, সবাই মিলে তুলছে, তুলুক, তারপরে তুই তুলবি। তো এই যেহেতু আর দুটো পুচকে বাচ্চা আছে এখানে, তো ওরা মিলে সবাই মিলে একসাথে দাঁড়ালো। এই যে তিনটেরই একসাথে হোয়াইট থেকে ইয়েলো বেল্ট হলো, তো তিনটেই একসাথে দাঁড়িয়েছে, একটু ছবি তুললাম।
हेलो गाइस, मैं आज आपके लिए एक वीडियो लाई हूँ क्योंकि मेरे बहुत खुशी के दिन है। तो मैं क्या ही करूँ, क्या ही करूँ, मैंने लेके आया ये वीडियो। देखो रुको, मैं आपको एक चीज़ दिखा रहा हूँ। ये मेरा वाइट बेल्ट रहा, तो मैं बहुत दुखी हुआ, मैं वाइट बेल्ट हो गया, वाइट बेल्ट ही मैं रहा, मैं येलो बेल्ट नहीं हो पाया। नहीं नहीं नहीं, एक बार रुको, मैं अपना बेल्ट तो दिखा ही नहीं पाती हूँ। चलो येलो बेल्ट हो गया अब। तो कोई कोई सोचेगा कि मेरा दोस्त का बेल्ट है, किसी और का बेल्ट है, मेरा पूरा ही बेल्ट है पूरा।
আগের বারের বেল্ট এক্সাম পরীক্ষাটা যেহেতু দিতে পারিনি, এই জন্য তিধা এবারে ভীষণ খুশি ছিল। মেয়ে যেহেতু ও মেয়ে, ওই জন্যই ওকে আমি ক্যারাটেটা শেখাই, কারণ আস্তে আস্তে শিখতে মানে মোটামুটি 4-5 বছর শিখলে না ওর নিজের সেফটিটা তো বজায় থাকবে, কারণ এখনকার দিনকালটা সত্যি কথা বলতে ভীষণ খারাপ। আর স্কুল থেকে বাড়ি এসে একটু সিদ্ধ ভাত, আলু ভাতে ডিম ভাজা করে খেয়ে নিলাম।
এত পরিমাণে খিদে পেয়েছিল বলার কথা না। আর আজকে সকালবেলায় উঠে আমার কপালে কেমন পাক একবার শোনো। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি প্রথমে কালকে দিদার ড্রেসটা কেচে দিয়েছিলাম, একটুও রোদ হয়নি কালকে, সারাদিন একদম রোদ হয়নি। না আমি মনে মনে ভাবলাম চলো ঠিক আছে, রোদ হলো না তো কি হলো, ছাদে সারা রাত দিয়ে রাখি, ছাদে হাওয়াতে শুকিয়ে যাবে। কালকে একটু হাওয়াও দেয়নি জানো না। দিয়ে সকালবেলায় আমি ড্রেসটা মানে যখন আনলাম, তখন ড্রেসটা আনতে গিয়ে আমি দেখি ড্রেসটা পুরো ভিজে চ্যাপচ্যাপ করছে। দেখে পুরো আমার মাথা খারাপ যে আমি কি করবো এই ড্রেসটা নিয়ে এখন। তারপরে সেই 5:30টায় উঠেছি, কোনো বাসি কাজ কিচ্ছু করিনি। 5:30টায় উঠে আমি সেই তখন থেকে ড্রেসটাকে আয়রন করছি।
এই লাঠিগুলো
রাতেগুলো রেখে দাও, চচ্চড়িতে দেওয়া হবে, খাওয়া হবে।
কোথায় আছে লাঠি?
আর মানে ভুল করে ফেলে দিয়েছি এখানে।
ফেলে দিয়েছি। তারপরে 1 ঘন্টা ধরে এটাকে আয়রন করে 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 শোকালাম, দিয়ে এত লেট হয়ে গেছে আর বাসি কাজ করা সম্ভব হয়নি। পুরো ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে। তো কিচেনে ভাতটা চাপিয়েছিলাম এসে, ভাতটা চাপানোর পরে বাসন টাসন সব মেজে দিয়েছি। আর এই দেখো পুরো বিছানা মিছানা যাচ্ছে তাই হয়ে আছে। এখন চলো এগুলো পরিষ্কার করি। মানে এটা হচ্ছে দেখো আমি নিজেই বা ওখান থেকে এসে মানে জামা ছেড়েছি কাচবো বলে, মানে ওটা আর এই কাপড়ে আর ছোঁয়া যাবে না, এরকম একটা মানে ছোঁয়াছুঁয়ি রোগটা আমারও একটু হয়ে গেছে একটু আধটু। তো আবার ওটা আবার সাইড করে দেবো, তারপরে ঘর বারান্দা মুছে একবার পরিষ্কার করবো আর কি।
সকাল সকাল দেখবে এক জায়গাতে গেলে না কাজের গোছ হয় না। আর যেহেতু আমি কোনো কাজ করে যেতে পারিনি, তোমাদেরকে বললাম কারণটা কি, এসে মানে ভাত রান্না করলাম, তারপর আলু সিদ্ধ ডিম ভাজা খেলাম, ঘরের সমস্ত কাজ সারলাম। এই করতে করতে না মানে কেমন একটা আলসি আলসি মানে আলসেমি টাইপের লাগছে। তো আজকে যেহেতু হচ্ছে তোমার সানডে, সেই জন্য চিকেন এনেছে। তো চিকেনটাকে বেশ ভালো করে তোমার ভাবলাম যে একটু বেশ মশলা দিয়ে একটু কষিয়ে রসিয়ে কষিয়ে রান্না করি চিকেনটাকে। ওই আলু দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে একটু, ওইটা দিয়ে দুপুরে খেয়ে নেবো। আর খাবো তো মা মেয়ে, এমন কেউ ঝামেলা নেই। আর তিধা আগে চিকেন খেত না, একটু একটু সমস্যা ছিল, কিন্তু এখন আবার ও যেহেতু চিকেন খায় তো অতটা সমস্যা হবে না। তো জিরে, তেজপাতা, একটুখানি চিনি, সমস্ত কিছু ফোড়নে দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর কষিয়ে কষিয়ে যেমনভাবে রান্না করি নর্মালি ওরকমই রান্না করব। চিকেন রান্নাটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ একই রকম টাইপের চিকেন রান্না করি তো ওই জন্য ভাবলাম আজ আর চলো কী শেয়ার করব। তো আলু দিয়ে করেছি, খুব একটা বেশি ঝোলও করিনি, কারণ বেশি ঝোল করলে দেখবে চিকেনটা ভালো লাগে না খেতে। খাসির মাংস তাও একটু ঝোল ভালো লাগে, আমার মনে হয় চিকেনের তেমনভাবে ঝোল ভালোও লাগে না। আর বাড়িতে তোমার যেহেতু দুজন একটু গ্রেভি গ্রেভি মতো হয়েছে, ওটা দিয়েই মেখে দুজন মিলে খেয়ে নেব। আর মানে সকালে যেহেতু খেয়েছি ওই জন্য মানে অনেকটা দেরি করে খাচ্ছি, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। সকালে একটা থালার মধ্যে মা মেয়ে দুজন মিলে অল্প করে ভাত নিয়েছিলাম, তিধা খেয়েছিল। তিধা যেহেতু সকালে ক্যারাটেতে গেছিলো, ও কিছু খায়নি, ওরও খিদে পেয়ে গেছিলো, আর আমিও তাই, আমারও খুব খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দিয়ে এখন সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ তিধা সন্ধ্যা দিচ্ছে। তিধার প্রত্যেক দিন কাজ, তিধা সন্ধ্যা দেয়, কারণ ও কী করে তোমার হচ্ছে ড্রেসটাকে চেঞ্জ করে, আবার ভাত খাওয়ার ড্রেস হলে চেঞ্জ করে, আবার ভাত না খেলে কোনো কোনো দিন হয়তো একটু বেলাতে মানে ভাত খাওয়ার পরে স্নান করে, সেদিন আর ড্রেসটা চেঞ্জ করে না। বাচ্চা মানুষ তো, ওর অতটা দোষ নেই, কারণ বাচ্চাদের অতটা দোষ নেই, কিন্তু তবু আমি ভাত খাওয়া কাপড় হলে আমি বলি একটু ছেড়েই দে সন্ধেটা। আর যাই হোক, আগের দিনের ব্লগটা ওই পর্যন্তই ছিল। আগের দিন আমি ব্লগ পোস্ট করতে পারিনি, মানে গতকাল তোমরা জানো আমি ব্লগ দিইনি, কারণ আমি এডিটিং করতে পারিনি, ওই জন্য বাচ্চা দিয়ে কেটে কুটে ওই যেদিন করতে পারি না কি মানে ব্লগ পোস্ট করতে পারি না সেদিনকে কাটিং করে দুদিনকার ব্লগ একদিনে দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ একটা ব্লগ যদি গ্যালারিতে জমা পড়ে যায় ফালতু ফালতু, ওটা একদিনে দুটো ব্লগ পোস্ট করতেও ভালো লাগে না।
ওই জন্য একটার মধ্যেই সবসময় দুটো পোস্ট করে দিই। সকালবেলায় উঠে দেখতেই পেলে দিদাকে চাউমিনের টিফিন বানিয়ে দিয়েছি। এই যে যেসব মায়েরা সকালবেলায় বাচ্চাদেরকে রেডি করে স্কুলে পাঠায়, তাদের বলতে পারো একটা যুদ্ধ, প্রত্যেক দিন একটা যুদ্ধ। যেমন আমার তো হয়, আমি জানি না কার সঙ্গে সঙ্গে এটা হয়, যদি কারোর সঙ্গে হয়ে থাকে, কারোর এরকম ছোটো বাচ্চা থাকে, হয়। তিধা তো তাও আগের থেকে একটু ইয়ে হয়েছে, আগে তো ভীষণ জ্বালাতো, মানে আগে যে কী পরিমাণ জ্বালান জ্বালাতো বলার কথা না। এই যে রেডি করে এই যে দেখতে পাচ্ছ স্কুলে দিয়ে দিলাম। আমি এখন 6 ঘন্টা 7 ঘন্টার জন্য একদম নিশ্চিন্ত। একটা ঝিটকি বেঁধে দিয়েছি, চুলটা আস্তে আস্তে একটু বড় হয়েছে, তো কেমন লাগছে জানি না, যদি ভিডিওটা দেখে তাহলে তো ঝিটকিটার সঙ্গে সঙ্গে খুলে রাখবে। আমি বারবার বলছি খুব ভালো লাগছে। আর এদিকে দেখো এক ঝাঁক পিঁপড়ে দরজার সাইডে, ও আর এইদিকে পুরো একদম মানে ভর্তি হয়ে গেছে। আমি আর সকাল সকাল আর এদেরকে মারলামও না, কিছু করলাম না, নিজের মতো নিজেরা চলে যাবে। আর মন্দিরের সামনে এসে একটু প্রণাম করে নিল। তারপরে আমি ওদেরকে দিয়ে ফেরার পথে এই যে মাচালা বসেছে, এটাই আমাদের ওখানে বিক্রি করতে যায়। তো মাছ নিতে এসেছি, আর মাছালা আমার সাথে গল্প করছে, দিদি বৌদি তুমি আমার ভিডিও ভাইরাল করে দিয়েছো, কাশ্মীর থেকে আমাকে বলছে যে কাশ্মীরে বসে বসে তোমার ভ্লগ দেখতে পাচ্ছি, এরকম এরকম মানে অনেক আর কি গল্প করলো। তো লাস্টে কি বললো একটুখানি স্কিপ আমি তোমাদেরকে দেবো, পুরোটা দেবো না। তো আমি বলছি ঠিকই তো, ভালোই তো, আপনাকে কাশ্মীর থেকে বসে দেখতে পাচ্ছে।
বোঝে তুমি কি কাজ করেছো? আমার ছবি বলছে ইয়াতে চলে গেছে কাশ্মীরে।
বাবা মাছ, বাবা ওকে মাছ কোনো কে করে দেখতাম না।
কাশ্মীরে।
কাশ্মীর।
তো দেখতেই পেলে দাদারা বলছিল আর কি, হয়তো কোনো একজন ফৌজি দাদার বউ, হয়তো দাদা তারা হয়তো কাশ্মীরে তাদের পোস্টিং তারা দেখেছে, দেখে তারপরে এরকম বলেছে, তারপরে এই দাদার কানে কথাটা এসছে। তো এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। আমি বললাম ভালোই তো আপনাকে ভাইরাল করে দিয়েছি, কাশ্মীর থেকে মানুষ আপনাকে দেখতে পাচ্ছে, এর থেকে বড় কিছু আর কি হতে পারে, তাই না? আমারও তো ভীষণ আনন্দ হয় যখন সবাই কমেন্টে বলে দিদি আমি এখান থেকে উড়িষ্যা থেকে, কেউ বলে আমি ত্রিপুরা থেকে, কেউ বলে আমি বিহার থেকে, এখান থেকে ওখান থেকে আমার ভ্লগ দেখে, তখন আমার সত্যি খুব ভালো লাগে, মানে এই বাবা আমি এই ঘরের মধ্যে বসে বসে কী করছি সবাই দেখতে পাচ্ছে। তো আজকে একটু ঘরে ঝুল ঝাড়ছিলাম, কারণ ঘরে টুকটাক না ভালোই ঝুল হয়েছে, কিন্তু ঘরটা এত মানে হাইটে কি বলবো, চেয়ার নিয়েও আমি হাত পাই না, মানে আমি কতটা বাটুল দি গ্রেট বুঝতেই পারছো। আর দাদাদের ঘরের হাইটগুলো ভীষণ বড়, আর ওই যে ঝুল ঝাড়ার জন্য যে লম্বা লম্বা লাঠিগুলো পাওয়া যায় না, ওই লাঠিটা ভেঙে গেছে। আর দেখবে ওই লাঠিগুলো না সচরাচর দেখবে বাড়ি বাড়ি বিক্রি করতে আসে, আগে দেখতাম বিক্রি করতে আসতো, কিন্তু এখন আর কিছুদিন ধরে দেখছি মাস ছয়েক ধরে আমার চোখে পড়ছে না, হয়তো যখন আসে আমার চোখে পড়ে না। আর বারণটাও ছোটো, ওই জন্য ঝাড়াঝুড়ো হচ্ছে না। আমার বর আবার তাল গাছ তো, ও আসলে বেশ আমাকে বেশ এইগুলো করে দেয়, একটু একটু হেল্প হয়। তাই আমি ভাবলাম যে আজকে যেহেতু বারটাও ভালো আছে, সোমবার, চলো একটুখানি হালকা হালকা করে যেটুকুনি পারছি। আর এই চেয়ারটায় উঠে যে এই মানে ইনভার্টার ট্রলিটায় পা দিয়েছি, আর পা সরসর করে স্লিপ খাচ্ছে। আমি দেখলাম না বাবা, আমার আবার ধপধপ করে পড়ে যাওয়া অভ্যাস আছে, দুম করে পড়ে গেলে একদম মাজাটা বড়াম করে একদম থেতে হয়ে যাবে, তখন আমার আর হাঁটা চলার ক্ষমতা থাকবে না। আর সত্যি কথা বলতে মানে আমাকে দেখার কেউ নেই বলতে পারো।
কেউই নেই আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি, এখন যদি আমার কোনো প্রবলেম হয় কেউই আমাকে দেখার নেই, আমাকেই আমারটা সামলে নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য অনেকটা ভেবেচিন্তে মানে একটা পা বাড়ালেও অনেকটা ভেবেচিন্তে বাড়াতে হয়। আর সাদা বিছানা চাদরটা আর পাতবো না, আমি একটু লোভী টাইপের জানো তো, এই সাদা বেডশিটগুলো দেখলেই আমার লোভ লাগে, মনে হয় পেতে ফেলি পেতে ফেলি, আর পাতবো না। এই গেস্ট আসলে কিংবা লোকজন আসলে তখনই পাতবো, কারণ আমার মেয়ে একদম নোংরা করে ফেলে, এটা ওটা দাগ লাগিয়ে ফেলে। তো টুকটাক টুকটাক মেয়েদের কিন্তু কাজের শেষ নেই। তারপরেও প্রতিনিয়ত শুনতে হয় মা মেয়ে থাকে কি আর কাজ, খায় দায় ঘুমায় সারাদিন, এরকম এরকম ব্যাপার। মানে নেগেটিভ কমেন্ট করার জন্য তো লোকের অভাব থাকে না, আর আমি নেগেটিভ কমেন্ট পাত্তাই দিই না, মানে কারোর পাত্তাই দিই না। কে কী বললো, কে কী করলো, কে কী ভাবলো, বিশ্বাস করো আমার কোনো যায় আসে না। কারণ মানুষ তোমার পিছনে নিন্দা করবে, তুমি যতই ভালো হও না কেন। আমি দেখেছি, আমি যতই ভালো হয়ে দেখেছি তাও মানুষ যেন তোমার পিছনে মানে কাটি দিয়ে লাগবেই। তো আমি আর ওদের বিষয়ে কোনো কথা বলি না। মাঝে মাঝে সত্যি খুব ইচ্ছা করে যে কিছু মানুষের বিষয়ে বলি, কারণ যারা আমার ভালো খাওয়া ভালো পড়া দেখতে পারে না তাদেরকে নিয়ে বলি। তারপরে মনে হয় যারা পিছে কথা বলে তাদেরকে পিছে রেখে দেওয়াটাই ভালো, তাদেরকে কি দরকার সামনে নিয়ে আসার, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। জামা কাপড় কটা সার্ফে ভিজিয়ে দিলাম, আর মাছটা এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখন আর হুটোপাটা করে ধোয়া হয়নি। এখন প্যাকেট থেকে খুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। এই যে প্যাকেট থেকে দেখো বার করছি। তো মাছের মধ্যে আজকে ডিমালা মাছটাই ছিল, কিন্তু মাছটা যেহেতু লেজার দিকে ছিল তার জন্য আমি নিলাম। পেটির দিকে মাছ নিলে কী হয় জানো তো, ডিমালা মাছের পেটিটা এতটাই পাতলা হয়, আর আমার মেয়ে পেটি খেতে ভীষণ ভালোবাসে, একদম লিক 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 করে, তো ওই জন্য আমি আর ডিমালা মাছের ওই গলার দিকেরটা নিই না। তো এখানে দেখতে পাচ্ছ একটা আস্ত গোটাপাড়া মুড়ো। তো আজকে মানে মাছ আলার ভিডিও করেছি বলে মাছ আলা আমাকে একটা মুড়ো ফ্রি দিয়েছে। না না, এরকম কোনো ব্যাপার না, মানে পুরো রুই মাছ বিক্রি হয়ে গেছিলো, আর ওই অর্ধেকটা মুড়ো তো আমার মাছের সাথে ওজন করে দিয়েছে, আর অর্ধেকটা মুড়ো আর কি ওনার রয়ে গেছিলো। তো বললো দিদি আর কি করবো, এই মুড়োটা তুমি নিয়ে যাও, প্যাকেটের মধ্যে দিয়ে দিল। তো আমি এদিকে মুড়োটা পাওয়ার পর থেকে মানে বাড়ি আসতে আসতে ভাবছি যে এত বড় মাছের মাথা, দেখবে মাছের মাথা না আমি ঝোলে মোলে দিলে খেতে পারি না। অনেকে দেখি মাছের মাথা খাওয়া নিয়ে বলে আমার খুব ভালো লাগে, ঝামেলা হয়। আমার কখনোই মাছের মাথা প্রিয় না, এখন তো তাও একটু একটু খাই। একটু একটু বলতে কি মানে এমনি কোনো পাঁচ তরকারিতে চচ্চড়িতে এতে ওতে দিলে খুব ভালো লাগে, কিন্তু ডাইরেক্ট মাছের মাথাটা খেতে ভালো লাগে না। তো ওই জন্য ভাবলাম যে মাছের মোড়োটা দিয়ে আজকে একটু কচুর শাক বানাবো। ইলিশ মাছ কবে আসবে, কবে কিনবো, কবে পাবো সেই আশায় বসে থাকলে যখন ইলিশ মাছ পাবো তখন একবার ইলিশ মাছের মাথা দিয়ে বানাবো, আর এখন একবার তোমার এই রুই মাছের মাথা দিয়েই আমি ভাবছি যে বানাবো। তো চলো মাছটা ধোয়া হয়ে গেছে, যেহেতু অনেকটা পরিমাণে মাছ, এতটা মাছ তো লাগবে না, ওই জন্য অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিচ্ছি। মানে আজকে দুপুরে যেটুকুনি রান্না করবো সেটাই টিফিন কাটির মধ্যে রেখে দেবো, আর যেটা ধরো কালকে রান্না করবো সেটাই বক্সের মধ্যে রেখে দেবো। তো সেই ভাগাভাগিটাই হচ্ছে, কারণ ফালতু ফালতু যেটা আজকে রান্না করবো ওটা আর ফ্রিজে রাখার দরকার নেই, কারণ এই তো হয়েই গেল। জাস্ট কচুর শাকটা কাটতে যাব, কচুর শাকটা কাটতে গিয়ে এই যে তোমার হচ্ছে এসে রান্না চাপাবো স্নানটা করে। তো এই 4 পিস মাছ আর এই গোটা মুড়োটা, আর বাদ বাকি এই যে মাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
এই যে ডিপ ফ্রিজে ভরে দিলাম, হয়ে গেল। আমার ফ্রিজটা দেখো খালি, ফ্রিজে খুব একটা কিছু নেই। আর এখানে হচ্ছে তোমার চিকেন, আগের দিনে যে চিকেনটা ছিল ওটা ফোড়ায়নি জানো তো, অনেকটা চিকেন তো। তো এটা এখন বাইরে রেখে দিচ্ছি, বাইরে যতক্ষণ মানে একদম নর্মাল টেম্পারেচারে চলে আসবে তারপরে এটাকে খাবো, কারণ ফ্রিজের খাবার নাকি গরম করে খেলে পুষ্টিগত গুণটা নষ্ট হয়ে যায়, আমি অনেক ভিডিওতে দেখেছি। ওই জন্য আমি এখন যতটা চেষ্টা করি ফ্রিজের খাবার গরম না করে খাওয়ার, মানে একটু আগে করে বার করে রেখে দিই, যখন একদম ঠিকঠাক রুম টেম্পারেচারে চলে আসে তখনই খাই। আর এদিকে হচ্ছে বটি হাতে নিয়েছি, আর এইটা হচ্ছে আমার বাইরে পরে যাওয়ার জুতো, প্লাস্টিকের চপ্পল পাঞ্জাবে কিনেছিলাম, বিশাল লং লাস্টিং একটা জুতো, ছাড়তে পারি না। এখানে ওখানে বাইরে টাইরে মাঠে টাইটে ঘুরলে তখন এই চপ্পলটাই আর কি পরে যায়। তো চলো এই যে দেখতে পাচ্ছ এইখান দিয়ে গিয়ে এই যে দিদিদের এই পাঁচিলের এই ওই দিকটা যেতে গিয়ে একবার দুম করে পড়ে গেছিলাম, এইদিকে খুব সাবধানের সঙ্গেই যাই। এদিকে একটা ট্যাপ লাগানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ কচু শাক হয়েছে, কত কচু শাক। তো কচু শাকগুলো আমি তো আর ওই জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে কাটতে পারবো না, ওই জন্য আমি টেনে টেনে তুলে ফেলবো, মানে উবড়ে উবড়ে এরকম করে টান দেবো আর তুলবো, যাতে গোড়া শুদ্ধ উঠে আসে। তারপরে গোড়াটাকে আমি সুন্দর করে বাদ দিয়ে দেবো, কারণ ওই কাটতে গেলে না অনেক রকম সমস্যা, ওই দিকটা জঙ্গল, আর জঙ্গলের মধ্যে বলা যায় না সাপখোপ কী থাকে, বিপদের শেষ নেই হঠাৎ করে। আর মানে নিজের মরার কথা ভাবলে না নিজেরই খুব ভয় লেগে যায়, মনে হয় হট করে যদি মরে যায়। আরে বাবা মরতে হবে সে তো জানি, কিন্তু ওই যখন দেখবে খুব ঝগড়া অশান্তি হয় তখন মনে হবে আর বেঁচে থেকে কী করবো, আর বেঁচে থেকে দরকার নেই। যখন শরীর খারাপ হবে তখন মনে হবে ইস বেঁচে থেকে আর কী করবো, আবার যে শরীর খারাপটা ভালো হয়ে যাবে তখন মনে হবে ইস আমি মরে গেলে কী হবে, আমার বর আবার একটা বিয়ে করবে, সেই চিন্তাতেই মরতে ভয় লাগে গো। আর এদিকে হচ্ছে কচুর লতি বেরিয়ে গেছে, দেখতেই পেলে কচুর শাকের সাইড দিয়ে সাইড দিয়ে কচুর লতি হয় একরকম, সেই লতিগুলোও ছোটো ছোটো বেরিয়েছে। তো এখানে আমি যেহেতু গোড়া শুদ্ধ তুলেছি তো এগুলোকে কাটিং করে মানে পরিষ্কার করে পাতা মাতাগুলোকে ফেলে দিয়ে, যেহেতু কচুর ডাঁটিটাকে রান্না করব, ভিতরেই নোংরা শুদ্ধ আর নিয়ে যাব না, কারণ ঘরে একদম ঘর মোছা ঝাড় দেওয়া ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, তো এখন ধরো ওটা নোংরা হয়ে যাবে। তো ওই জন্য পাতাগুলো তারপরে এই গোড়াগুলো একদম কেটে ছোটো ছোটো পিস করে, ছোটো ছোটো পিস না মানে কচুর শাকগুলো লম্বা লম্বাই থাকবে, এই গোছ ধরে নিয়ে গিয়ে বারান্দার ওই সাইডে যে দরজাটা আছে ওখানে বসে বসে কাটবো। আর কচু শাক রান্নার ব্লগটা আর আজকে আর দেখালাম না, কারণ দুদিনকার ভিডিও বুঝতেই পারছো অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে কচুর শাক রান্নার ভিডিওটা দেখাবো, আর তার সাথে এই ভিডিওটাই মানে এখান থেকে আর কি শুরু করব। তো যাই হোক, tata, bye bye, love you all. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Like, subscribe, comment.